এরা ছাড়ান যাইতো না।
আল্লাহু আকবার। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আয়, আয়, করছে নাকি দেখ। ছবিটা তোলেন তো।
এই দৃশ্যটা দেখার পর চোখের জল আর ধরে রাখতে পারলাম না। হৃদয়ে বড্ড ব্যথা অনুভূত হচ্ছিল। মুখের ভাষা হারিয়ে স্তব্ধ বোবা হয়ে গিয়েছিলাম কিছুটা সময়ের জন্য। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে পারলো? কোন বিবেকের তাড়নায় এ কাজটা, এই জঘন্য কাজটা সে করলো? হায় রে মানুষ, তোমাকে ঘৃণা ছাড়া আর কি জানাবো, কি বা জানানোর আছে? এক বছর যাবৎ এভাবে হাত পা বেঁধে একজন বোবাকে দিয়ে বনানী সেন্ট্রাল মসজিদের সামনে ভিক্ষা করে আসছিল এই জানোয়ার, এই কুলাঙ্গার। একে জানোয়ার বললেও জানোয়ারকে ছোট করে দেখা হবে। কতদিন আগে বেঁধেছে রে ভাই, যে বাঁধার কারণে রশির পাশ দিয়ে দগ্ধ ঘায়ের সৃষ্টি হয়ে গেছে। আমি আজ ভাষা হারিয়ে ফেলেছি। আপনারাই বলেন, এ জানোয়ারকে কি করা উচিত? কমেন্টসে আপনার মতামত জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন।
আরে সুবহানাল্লাহ, কত বড় ডেঞ্জার।
কি অবস্থা? খোলো, খোলো, কেউ মানে না, খোলো, খোলো, খোলো। এরে বান্ধা, এরে বান্ধা। এই মহিলাটা পাইছে দেখা, এই মহিলাটা পাইছে, কই?
নিশা খায়, নিশা খায়।
হ্যাঁ।
স্যার, দেখে যান, মসজিদের সামনে দেখে যান, আজব কাহিনী। এক মহিলারে বাইন্ধা কিভাবে ভিক্ষা করে, দেখে যান, দেখে যান, স্যার। তাড়াতাড়ি। সব স্যার, স্যার, এদিকে তাড়াতাড়ি এই মসজিদের সামনে।
হ্যাঁ, হ্যাঁ। ইয়াল্লা, ইয়াল্লা রে, ইয়াল্লা। এরা ছাড়ান যাইতো না।
আল্লাহু আকবার। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আয়, আয়, করছে।
কি দেখছেন আপনি? আরে, করছে কি দেখছেন? আরে মারিয়া লাইছে লোকটারে, মারিয়া লাইছে স্যার। হাত পা বাইন্দা করছে কি, টিয়া তোলা, হাত পা বাইন্দা।
কথা কইতে না, আর এক মহিলা ধরছে। আপনি ধরতে পারেন না? ইয়াল্লা তখন রক্ত তো মারছে।
স্যার, এইটা, এইটা, এইটা।
কত বড় জানোয়ার রে। জানোয়ার। বাইন্দা টিয়া তুলে। বেটি কথা এ রে।
সম্মানিত প্রিয় দর্শক, কেউ বলতেছে ওর মা, কেউ বলতেছে না ওর মা না। মা হলে এ ধরনের কাজ কোনো সন্তান তার মার প্রতি করতে পারে না। তবে যদি সন্তান হয়ে থাকে, এরকম কুলাঙ্গার সন্তান যেন আর কোনো মায়ের গর্ভে জন্ম না হয় দ্বিতীয়বারের মতো। সম্মানিত দর্শক, এই কুলাঙ্গার সন্তানের অবশ্য অবশ্যই এলাকাবাসীর শাস্তি দাবি জানাচ্ছে এবং সেই সাথে আমরাও দাবি জানাচ্ছি এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং শাস্তি হওয়া উচিত। আপনি কি মনে করেন? অবশ্য অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন।